নেত্রী লন্ডন চলে যাচ্ছেন, সেক্ষেত্রে চিকিৎসার জন্য, সেক্ষেত্রে এই ধরনের বিষয়টা কোনো হিসাবে তো মিলছে না।
একটু গ্যাপ দেন।
তবু আপনারা খোঁজ রাখেন, দেখেন যেখানে না না, এইটা আমি স্পোক্সম্যান নয়, ডাক্তার জাহিদ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়োজনীয় নির্দেশনা হয়তো সময় মতো দেবেন।
এর সত্যতা কি আপনারা নিশ্চিত করবেন?
তবে এটা খুব স্বাভাবিকভাবে বলা যায়, দেশনেত্রী যেখানে আজকে মধ্যরাতের পর ভোর বা কালকে সকালের দিকে দেশ ত্যাগ করবেন চিকিৎসার জন্য, সেক্ষেত্রে আসাটা কতটুকু সঙ্গত স্বাভাবিক হবে এটা আপনারা আপনাদের প্রজ্ঞা দিয়ে বিবেচনা করে দেখেন।
সুনির্দিষ্ট কোনো তথ্য আছে আপনার কাছে যে কতক্ষণ সময় কখন?
সময়টা কখন হতে পারে?
কালকে কালকে দুপুরের আগ পর্যন্ত
অনেকে তো বলছে যে মধ্যরাতের ভিতরেই নেওয়া হবে।
ডাক্তার জাহিদ এই বিষয়গুলো দেখছেন। তিনি বলেছেন আজকে মধ্যরাতের পর অথবা কালকে সকালের মধ্যে দেশনেত্রী তার চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। এখন একটা ত্রুটির বিষয়টা সামনে এসছে, এয়ারবাসের মধ্যে ত্রুটি হয়েছে, এগুলো তো যান্ত্রিক সমস্যা, এগুলো সংকট, এই সমস্যাগুলো দূর করেই তারপরে বিষয়টি এগিয়ে যাবে।
ডাক্তার জাহিদা রহমান কতক্ষণ নাগাদ দেশের উদ্দেশ্যে রওনা হতে পারে, সুনির্দিষ্ট কোনো তথ্য আছে এই বিষয়ে?
না, সেই সম্পর্কে ডাক্তার জাহিদ বলতে পারবেন, আমার কাছে কোনো তথ্য নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।